ঢাকা বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ ভর্তি পরীক্ষা, চারুকলা ইউনিট, বাংলা এমসিকিউ। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম কি? মাত্রাবৃত্ত। প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের লেখক কে? শওকত আলী। বাবা বাড়ি নেই বাক্যটির কারক বিভক্তি কি? অধিকরণে শূন্য। হরণ এর বিপরীত শব্দ কি? হরণ এর বিপরীত শব্দ পূরণ। রিকশা শব্দটির উৎস কোন ভাষা? জাপানি। পরবর্তী প্রশ্ন, নন্দন শব্দটির সমার্থক কোনটি? সৌন্দর্য। সঠিক বানান নিয়মানুবর্তিতা। ধ্বনি নির্দেশক চিহ্ন বর্ণ। ২৩ নম্বর, তৈলচিত্র এটা কি? এটা হচ্ছে উপন্যাস। টাইপোগ্রাফি শব্দের বাংলা কি? মুদ্রাক্ষর শিল্পী। ডেঙ্গু শব্দটির উৎস ভাষা স্প্যানিশ।